সবাই লাইভে দ্রুত জয়েন হও, সবাই লাইভে দ্রুত জয়েন হও, লাইভে দ্রুত জয়েন হও সবাই। সবাই দ্রুত লাইভে জয়েন হও, দ্রুত লাইভে জয়েন হও, দ্রুত লাইভে জয়েন হও, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। এখনো যারা যারা লাইভে জয়েন হও নাই দ্রুত লাইভে জয়েন হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই লাইভে আসো, লাইভে লাইভে আসো। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আসো একটু কমেন্টে জানাও কে কোন জেলা থেকে লাইভে জয়েন আসো, কোন জেলা থেকে লাইভে জয়েন আসো একটু কমেন্টে জানাও। যে দুজন লাইভে আসো তোমাদের দুজনকে বলছি লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। ভাই আমি তোমাদের দুজনকেই বলতেছি, তোমরাই দুজন একমাত্র আমার লাইভে জয়েন আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আসো একটু কমেন্ট করো দেখি কোন জেলা থেকে লাইভে জয়েন আসো। আর যারা লাইক করতে চাও স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে।
সবাই লাইভে দ্রুত জয়েন হও, দ্রুত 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 জয়েন হও। আমার কলিজার টুকরা ভাই ও বোনরা সবাই লাইভে দ্রুত জয়েন হও আর মেসেজ করো, মেসেজ করো দ্রুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. ভাইয়া কে কোথা থেকে কোন জেলা থেকে লাইভে জয়েন আছে একটু কমেন্টে জানাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রোস্টার আস আসসালা ভাই সালামটা পুরো দেন, উত্তর দিচ্ছি, সমস্যা নাই। আপনি সালাম দিচ্ছেন তো আমি উত্তরটা দিয়ে দিই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু। আরাফাত ভাই কেমন আছো একটু কমেন্টে জানাও। কই কোন জেলা থেকে লাইভে জয়েন আছো একটু কমেন্টে জানাও তো, কে কোন জেলা থেকে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। সবাই দ্রুত লাইভে কমেন্ট করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا। ইসমাইল, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো ইসলা ইসমাইল ভাইয়া? তোমার বাসা কোথায়? ইসমাইল শেখ, তোমার বাসা কোথায় ভাইয়া? সবাই লাইভে দ্রুত জয়েন হও। যারা যারা সাপোর্ট চাচ্ছ তারাও কমেন্ট করতে পারো, সবাইকে সাপোর্ট করব। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وكذلك أوحينا إليك روحا من أمرنا। আমি মেয়ে ভাই, আমার নাম নামটা না প্লিজ, আমার নাম যা জান্নাত, এটা আমার ও ওকে আপু, thank you লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। সবাইকে সাপোর্ট করব, সবাইকে ভালোবাসা দিব, ভালোবাসা নিব। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وكذلك أوحينا إليك روحا মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। যারা যারা লাইভে এখনো জয়েন হও নাই দ্রুত জয়েন হও, সবাই লাইভটাকে শেয়ার করে দাও। তোমাদের বাসা কোথায় একটু কমেন্টে জানাবা, কে কোন জেলা থেকে আমার ভিডিও এবং লাইভ দেখছো তারা একটু কমেন্ট করো। কোন জেলা থেকে লাইভে জয়েন আসছো একটু কমেন্ট করে জানাও। ভাই যারা যারা লাইক দাও না স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আমি ঠিকই আমি থাকি সৌদি আরবে। ও thank you ভাইয়া, সৌদি আরব থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ ভাইয়া। ভাই লাইভটাকে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে এগারো জন জয়েন আছো, সবাইকে একটা কুরআন তেলাওয়াত শোনাই। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিবা। সবাইকে একটা অনুরোধ থাকবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। সবাই শুধু স্ক্রিনে ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। যারা যারা লাইক দাও নাই স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে নয়জন জয়েন হসো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কোন জেলা থেকে আমার লাইভে জয়েন আসো একটু কমেন্টে বলো প্লিজ। ভাই ইসলামিক ভিডিও বানায়, একটু সাপোর্ট করলে কি হয় বলেন? সাপোর্ট করতে তো টাকা পয়সা লাগে না বলেন, একটা সাবস্ক্রাইব করলেও টাকা লাগবে না আপনার, লাইক করলেও টাকা লাগবে না, আপনার সওয়াব হবে। এটা একটা ইসলামিক চ্যানেল, আমি তো মানুষের মতো নাচ গানের ভিডিও বানাচ্ছি না বলেন ভাইয়া। সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, আমিও সবাইকেই সাপোর্ট করব, যারা আমার কাছ থেকে সাপোর্ট চাইবেন সবাইকেই সাপোর্ট করব। সবাই ভিডিওটা লাইভটা একটু শেয়ার করে দেন না প্লিজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ভাই ইসলামিক চ্যানেল একটা লাইক একটা সাবস্ক্রাইব দিলে কি হয় বলেন? লাইক সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। সবাই আমাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন না। স্ক্রিনে এবার ডবল টাচ করেন লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডবল টাচ করেন লাইক হয়ে যাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব বাটন পাবেন উপরে, সাবস্ক্রাইবটা করে দেন বলেন। লাইক সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। আর একটি ইসলামিক চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনাদের সওয়াব হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়াল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্টে জানান প্লিজ। আজকে লাইভে অনেক কম ভিউ হয়েছে, মাত্র ছয়জন লাইভে জয়েন আছো। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও তো। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারের হাসরে। আপনার বাড়ি কই? আমার বাড়ি কুষ্টিয়া জেলা কুমারখালী। ভাইয়া তোমার বাসা কোথায়? না জানি কি হবে ওপারের হাস। আস আমি লাইক করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you, thank you so much. Sherpur চেনেন নাকি? না ভাইয়া, আমি শেরপুর চিনি না। আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী। তোমার বাসা কোথায়? শেরপুর না? আমি তো শেরপুর ভাইয়া চিনি না। ওয়াসিনুর রহমান নুরহান, দাদা তোমার নাম কি? আমার নাম মানিক। ভাইয়া তোমার বাসা কোথায়? ওয়াসিনুর রহমান, ওয়াসিনুর ওয়াসিনুর আহমেদ নুরহান, তোমার বাসা কোথায় ভাইয়া? ভাইয়া বুঝছি তোমার শেরপুর চিনেন নাকি? ময়মনসিংহ বিভাগে? না আমি চিনি না।
তোমার কি চোখ কানা? না, আমার চোখ কানা হবে কেন? আসলে একটু হাসালেন আমায়। এমডি মাহফুজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু। সাইদ হাই ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আছো একটু শেয়ার করে যাও আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। ওয়াসিনুর রহম ওয়াসিন উর আহমেদ নুরহান, অনেক সুন্দর নাম। কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো বলে দাও, যারা যারা বলো নাই। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারের হাসরে, না জান কি হবে ওপার। আহ মানিক ভাই, আমি বাংলাদেশ থেকে দেখছি। নুরহান, বাংলাদেশ কোন জায়গা থেকে? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারের হাসরে, তোমারই সুপারিশ পেলে, তোমারই সুপারিশ পেলে ধন্য হব আমি কবরে হাসরে কি হবে আমায়। মানিক ভাই, লাইভটা একটু ঘোলা ঘোলা লাগছে। আমার সামনের ক্যামেরা ভালো না ভাইয়া, পিছন ক্যামেরা মোটামুটি একটু ভালোই আছে, কিন্তু সামনের ক্যামেরা একটু খারাপই। এই দেখো, এইটা পিছন ক্যামেরা।
মানিক ভাই, আমি তোমার লাইভ থেকে চলে যাব, তুমি এসব ফালতু গান করা বন্ধ করো। মানিক ভাই, তোমার মোবাইল কয়টা? আমার মোবাইল একটা, আমার একটা ক্যামেরা আছে, ডিএসএলআর ক্যামেরা আছে। মোবাইল আমার একটাই, বুঝছো? ভাইয়া আমার মোবাইল একটাই, আমার ক্যামেরা আছে, বুঝছো? যারা যারা লাইভে আসো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। আজকে লাইভে লোকই জয়েন হতে পারছে না। সবাই কি লাইভে আসো না চলে গেছো? যারা যারা লাইভে জয়েন আসো তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। আর মুসলিম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দাও। লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, বুঝছো? ভাত থেকে কি বের হয়ে যাব বলেন? লাইভে কেউ কেউ জয়েন হয় না কেন? ও আল্লাহ। আসসালামু আলাইকুম। লাইভে চোদ্দ জন জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা যারা লাইভে জয়েন আসো সবাই আমার লাইভে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করো।
ভাইয়া যারা যারা লাইভে জয়েন আছো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভ থেকে চলে গেলাম।